আজকে বক্তব্য দিতে এসে আমি আপনাদের সামনে একটি কথা বলে যেতে চাই। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন 5ই জুন, এই 5ই জুন নির্বাচনকে সামনে রেখে আমরা চিন্তা করেছি বিজয়নগর উপজেলা পরিষদের নাসিমা মুকাইলিকে, আপনাদের মনে অনেক প্রশ্ন জাগবে, কেন নাসিমা মুকাইলিকে আমরা সমর্থন দিয়েছি বিজয়নগর উপজেলা আওয়ামী লীগ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজ থেকে 5 বছর আগে এই বিজয়নগর উপজেলা পরিষদের নির্বাচন হয়েছিল। এই নির্বাচনে দলীয় প্রতীকে নির্বাচন হয়েছিল। এই নির্বাচনে অ্যাডভোকেট তানভীর ভূঁইয়া প্রার্থী হয়েছিল, কিন্তু সেদিন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নাসিমা মুকাইলি আপনাদেরকে বিপুল ভোটের ম্যান্ডেটের মাধ্যমে বিজয় হওয়ার পরে পরবর্তী সময় নাসিমা মুকাইলি 2022 এবং 23 সালে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আপনাদের প্রাণ প্রিয় মানুষ, বিজয়নগর উপজেলার স্বপ্নদ্রষ্টা এবং স্থপতি, বর্তমান গৃহ ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী রামবাহাদুর মুক্তাদির চৌধুরীর নির্দেশে আমরা 2022 সালের উপজেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় নাসিমা মুকাইলিকে আওয়ামী লীগে যোগদান করিয়েছি। প্রিয় ভাইয়েরা, তারই পরিপ্রেক্ষিতে আমরা বিজয়নগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি জহিরুল ইসলাম ভূঁইয়া, আমি সাধারণ সম্পাদক হিসেবে আমার দলের বিশেষ বর্ধিত সভার সহযোগী সংগঠন এবং ভাতৃপ্রতিম সংগঠনের সকল নেতৃবৃন্দের মতামতের প্রেক্ষিতে আমরা নাসিমা মুকাইলিকে সমর্থন দিয়েছি। আমরা সমর্থন দিয়েছি মানে আমাদের প্রিয় নেতা রামবাহাদুর মুক্তাদির চৌধুরী সমর্থন দিয়েছে। প্রিয় ভাইয়েরা, চম্পকনগরের মাটি রবিউল মুক্তাদির চৌধুরীর ঘাঁটি, চম্পকনগরের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, তা আপনারা আমরা সকলে বিশ্বাস করি। আমি আপনাদের সামনে একটি কথা বলতে চাই, নাসিমা মুকাইলি দীর্ঘ 5 বছর যাবৎ এই বিজয়নগর উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। আমি আপনাদের সামনে একটি কথা শিখিয়ে দিতে চাই, নাসিমা মুকাইলি যে বিগত 5 বছরে তার উপজেলা পরিষদ থেকে যদি 5টি টাকা দুর্নীতি করে থাকে, তাহলে ভোট আপনাদের কাছে চাবো না। নাসিমা মুকাইলি যদি এই বিজয়নগর উপজেলার 10টি ইউনিয়নে 90টি ওয়ার্ডে এই গ্রামে গঞ্জে বিভিন্ন চেয়ারম্যানদের সাথে আতাত করে, মেম্বারদের সাথে আতাত করে, এলাকার মোড়লদের সাথে আতাত করে এলাকায় দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করেছে, তাহলে একটি দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করেছে, থানায় ফোন করে ওসি সাহেবকে বলেছে আসামি গ্রেপ্তার করার জন্য একটি প্রমাণ যদি আপনাদের কাছে থাকে, আমি আপনাদের কাছে ভোট চাবো না।
আমি জানি, বিশ্বাস করি নাসিমা মুকাইলি একজন স্বচ্ছ পরিচ্ছন্ন মানুষ। নাসিমা মুকাইলি নিজে উপজেলা পরিষদের থেকে একটি টাকা পর্যন্ত সে এখন পর্যন্ত নেয়। নাসিমা মুকাইলি দীর্ঘ 5 বছর আমাদের প্রিয় নেতা রম ওবায়দুল মুক্তাদির চৌধুরীর পাশে থেকে এই উপজেলাকে হাঁটি হাঁটি পা পা করে ডেভেলপ করার চিন্তা করেছে, উন্নয়ন করার চিন্তা করেছে। আমরা একটা কথা বলি, স্কুল কলেজ মাদ্রাসা গেলে রবিউল আছে সবার তরে, উন্নয়নের রূপকার রবিউল মোদের অহংকার। রবিউল ভাই যদি আমাদের অহংকার হয়ে থাকে, রবিউল ভাই যদি আজকাল নাসিমা মুকাইলির পক্ষে আপনাদের কাছে আমি একটি ভোট প্রার্থনা করব। আমি আমার সহযোগী সংগঠন, আমাদের উপজেলা আওয়ামী লীগের সকল ওয়ার্ড পর্যায়ের সকল নেতৃবৃন্দকে উদাত্তভাবে আহ্বান করব, আপনারা যদি ভুল পথে গিয়ে থাকেন, সেই ভুল পথ থেকে বেরিয়ে আসুন, এসে আমাদের সেই দলীয় সমর্থিত প্রার্থী, আমাদের যেহেতু উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আমি সাধারণ সম্পাদক, প্রার্থী হয় নাই, সেহেতু আমাদের একজন কর্মী, আমাদের একজন নেতা সময় প্রার্থী হয়েছে, আমরা উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা তাকে সমর্থন দিয়েছি। তাই আমি আজকের এই মিটিং থেকে নির্দেশনা দিয়ে দেব, যদি মুক্তাদির চৌধুরীর উন্নয়ন চান, আপনারা যদি মুক্তাদির চৌধুরীকে বিশ্বাস করেন, এই মন্ত্রী মহোদয়ের প্রতি যদি পূর্ণ আস্থা এবং বিশ্বাস থাকে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি যদি পূর্ণ আস্থা বিশ্বাস থাকে, উন্নয়নকে যদি বিশ্বাস করেন, তাহলে আগামী নির্বাচনে 5ই জুনের নির্বাচনে নাসিমা মুকাইলির ঘোড়া মার্কায় একটি দেবেন। আমি আরেকটি বলতে চাই, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা আছে, ভাই, যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, প্রতিদ্বন্দ্বী অনেকেই থাকবে। নির্বাচনকে পার্টিসিপেট করার জন্য, নির্বাচনকে আরো জনগণের জনমুখী করার জন্য দলীয় মার্কা তুলে দিয়েছে, কিন্তু অনেকে প্রার্থী হয়েছে। যারা প্রার্থী হয়েছে তারা মন্ত্রী মহোদয়ের পাশের চেয়ারে বসে উন্নয়ন করা তাদের পক্ষে সম্ভব নয়। যে মানুষটি দীর্ঘ 5 বছর পর্যন্ত আপনাদের পাশে ছিল, আপনাদের সেবায় নিয়োজিত ছিল, এই মানুষটিকে আপনারা আগামী 5ই জুন নির্বাচনে নৌকার প্রতিক্রিয়া, ঘোড়া মার্কার প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই চম্পকনগরের মাটি নাসিমা মুকাইলির ঘাঁটি, চম্পকনগরের মাটি জহিরুল ইসলামের ঘাঁটি, চম্পকনগরের মাটি ওবায়দুল মুক্তাদির চৌধুরীর ঘাঁটি, চম্পকনগরের মাটি কোনোদিন বেইমানি করে না। তাই আমি বিশ্বাস করি চম্পকনগরের মাটি কোনোদিন বেইমানি করবে না, বিশ্বাসঘাতকতা করবে না। তাই আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করে যাই, দল মত নির্বিশেষে ঐক্যের বন্ধন তৈরি করে আমাদের উন্নয়নের সেই মার্কা, ঘোড়া মার্কার ভোট দিয়ে জয়যুক্ত করে আপনারা ঘরে ফিরবেন। এবং পাশাপাশি দলীয় নেতাকর্মী যারা আছে, দলীয় ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী যারা আছে, তাদেরকে নির্দেশ দিয়ে যাচ্ছি, আপনারা সেই ভুল পথ থেকে বেরিয়ে এসে কথা মানুন, যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের কথা মানুন। কথা মেনে আপনারা নাসিমা মোকাইলিকে ভোট দিবেন, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য।